ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি।
সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু
রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি।
শুনলাম বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি নাকি পুলিশের হাতে গ্রেপ্তার হইছে। শুনলাম তৌহিদ আফ্রিদি নাকি রাহিকে প্যান্টের বেল খুলে ইচ্ছা মতো পিটাইছে।
বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
আবার শুনলাম তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পিছনে নাকি রাহির হাত আছে।
না না,
সিয়াম শায়রি নাকি নতুন করে ভাইরাল হওয়ার জন্য তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ক্যামেরার সামনে এসে ইচ্ছা মতো উল্টা পাল্টা বলতাছে।
ভাই, আমি ভাইরাল হইতে আসি নাই।
এই সব বিষয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। হে গাইস, Assalamu Alaikum, this is Aslam. নামাজ বেহেশতের চাবি, তাই আমরা বিনোদনের আগে নামাজকে একটু বেশি গুরুত্ব দিতে শিখি। আচ্ছা, শুরুতে একটা কথা বলে নেই, আজকের এই ভিডিওতে যত তথ্য দিব, যত ফুটেজ দেখাবো, সমস্ত বিষয় কালেক্ট করা হয়েছে অনলাইন থেকে।
রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি। ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি। যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না।
হ্যাঁ, এইগুলো জানার পরে যখন আপনি বুঝতে পারলেন রাহি আপনার সাথে পল্টি নিবে, তখন আপনি রাহির সাথে বিভিন্ন কথা বলাই দিলেন।
বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে।
তৌহিদ আফ্রিদি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পরে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয়ন হিরো ফেসবুকে রীতিমতো পোস্ট করে যাচ্ছে, ডিবি হুদায় আমাকে 32টা দিন ভিতরে আটকায় রাখে নাই, আল্লাহ তাআলা দিন শেষে সবাইকে যার যার জায়গা দেখায় দিচ্ছে।
কেন?
Prottoy Heron betting site promote করার জন্য পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল। এই বিষয়গুলো আমাদের অজানা থাকলেও আজকে বুঝতে পারলাম এর পিছনে তৌহিদ আফ্রিদির হাত ছিল।
Oh my God.
Same বিষয়টা ঘটছিল এডিটর মাইরে বাপ Sapan Ahmed এর সাথেও, যেখানে তৌহিদ আফ্রিদি তার ফ্যামিলি নিয়ে একটা ভিডিও আপলোড করছিল, আর সেই ভিডিও নেগেটিভ সাইড নিয়ে কথা বলছিল জনপ্রিয় এডিটর Sapan Ahmed. তারপরে Sapan Ahmed পুলিশের কাছে গিয়ে সিদ্ধ ডিম খাইছিল, যেমনটা এখন তৌহিদ আফ্রিদি খাইতাছে। তৌহিদ আফ্রিদি সেই ভিডিও না কথা বলছিল শায়রি সিয়াম ভাই। শায়রি সিয়াম ভাইয়ের কথা বলার সাথে সাথেও কিন্তু শায়রি সিয়াম ভাইয়ের পুলিশের হাতে গ্রেপ্তার হইতে হয়েছিল।
সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল।
সিয়াম ভাই পুলিশের হাতে গ্রেপ্তার থাকা অবস্থায় তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বাধ্যতামূলক ডিলিট করাইছিল কিন্তু তৌহিদ আফ্রিদি।
সঠিক বলেছেন।
হ্যাঁ, যদিও তৌহিদ আফ্রিদি তার ভুলটা বুঝতে পারছে, কিন্তু বুঝা কি হবে ভাই, ততক্ষণে তো শায়রি সিয়াম ভাইয়ের জীবনটা একদম তেজপাতা বানায় ফেলাইছে।
নির্মম ভাবে আমাকে যে পিটাইছে, আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না।
আমি এই বিষয়ে সব কথা বলে শেষ করতে পারবো না। আমি শায়রি সিয়াম ভাইয়ের ভিডিওটা ডেসক্রিপশনে পিন করে রাখবো, আপনারা জাস্ট একটু দেখে আসবেন। সিয়াম ভাই যদিও সেই ভিডিওর মাঝে মানুষকে নর্মাল ভাবে বোঝানোর চেষ্টা করছে, বিষয়টা ততটা নর্মালাইজ ছিল না।
আফ্রিদি আমাকে ডিবি অফিসে ডাকায় নিয়ে পিটাইছিল।
ওই বিষয়টা আমরা তখনই বুঝতে পারবো যখন সেম বিষয়টা আমার আপনার সাথে ঘটবে।
তোর সমস্যা কি?
আমি যদিও এই ভিডিওতে কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না, তারপরও আমার ভিতরের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই।
অনুমতি দেওয়া।
ভাই, যদিও তৌহিদ আফ্রিদি আপনাদের সাথে বেআইনি কাজ করছে, সেই বিষয়গুলো এখন তুলে না ধরাটাই বেটার, কারণ সেই বিষয়গুলো এখন তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে দাঁড়াচ্ছে।
সম্পূর্ণ একটি বেআইনি জিনিস।
হয়তো তৌহিদ আফ্রিদি এখন বিষয়গুলো বুঝতে পারছে, যে বিষয়গুলো আপনাদের কাছে বেআইনি ভাবে ঘটাইছিল সেই বিষয়গুলো কিন্তু তার সাথে এখন আইনিত ভাবে ঘটতেছে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওতে যে সমস্ত কথা বলছি আমি, সেই সমস্ত কথাগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।